আপনিও কি 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে খুব সহজেই 2002 সালের ভোটার লিস্টটি আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই ভোটার লিস্টটি কখন প্রয়োজন হবে? যখন আপনি এসআইআর এর জন্য ফর্মটি ফিল আপ করবেন, সেই ক্ষেত্রে অংশ নম্বর, বিধানসভার নাম, আরও অনেক কিছু কিন্তু লাগবে। তো কিভাবে আপনারা 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন, চলুন আমি আপনাদের সহজ পদ্ধতিতে দেখিয়ে দিই। তো 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল থেকে গুগল বা ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে সার্চ অপশান দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি শুধু ভোটার লিখে সার্চ করবেন। ভোটার লিখে সার্চ করার পর আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তো এখানে দেখুন উপরে লেখা আছে ইসিআই, তারপরে নিচে লেখা আছে voter ECI government.in। এটাতে আপনারা এই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি এই পেজে চলে আসবে। এই পেজে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো এখানে নিচে এলে একটি অপশান পাবেন। নিচে দেখুন একটি অপশান আছে search your name in last SIR, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি এই পেজে চলে আসবে। এই পেজে আপনাদের প্রথমে স্টেটটা সিলেক্ট করতে হবে। তো এখানে নিচে দেখুন লেখা আছে select state in last SIR, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভারতবর্ষের যতগুলো রাজ্য রয়েছে এখানে কিন্তু রাজ্যের নাম দেওয়া রয়েছে। তো আপনার যেটা রাজ্য রয়েছে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল এর উপর ক্লিক করে নিচ্ছি। তারপর এখান থেকে ভিউ এই অপশানে ক্লিক করবেন। তো ভিউতে ক্লিক করার পর সরাসরি এই পেজে চলে আসবে। তো এই পেজে আপনাদের ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ জেলার নামটা আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তো আপনার যেটা জেলা রয়েছে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার ক্ষেত্রে বাঁকুড়া, আমি এখান থেকে বাঁকুড়া এই অপশানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর আপনাদের এখানে এসি নামটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনাদের যেটা বিধানসভা কেন্দ্রের নাম রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার ক্ষেত্রে এটা পড়ছে, আমি এখান থেকে এটার উপর ক্লিক করে নেব। ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা উপরে আপনার এসি নামটা দেখতে পাবেন। তারপর এখানে নিচে পোলিং স্টেশন নেম অর্থাৎ বুথের নাম বলছে। তো এখানে আপনার এলাকার যতগুলো বুথ রয়েছে বা যে যে স্কুলে ভোট হয় সেই স্কুলের নামগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনি কোন স্কুলের মানে 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছেন তার পাশে দেখুন ফাইনাল রোল এই অপশানে ক্লিক করে নেবেন। অথবা আপনার বাবা মা কোথায় ভোট দিয়েছিল 2002 সালে সেটা একবার জিজ্ঞাসা করে নেবেন, বা যদি ভুলে গিয়ে থাকেন, ঠিক আছে। তো সেই স্কুলের নামের পাশে দেখুন ফাইনাল রুল বা যে স্কুলের ভোটার লিস্ট আপনি 2002 সালে ডাউনলোড করতে চাইছেন সেই স্কুলটা আপনি এখানে দেখে নেবেন, বা আপনি যে স্কুলে ভোট দেন সেই স্কুলটার নামটা আপনি এখান থেকে খুঁজে বার করবেন। এবং নামের পাশে দেখুন ফাইনাল রোল এই অপশানটি পাবেন, এখানে আপনারা ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর উপরে আপনারা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন। এই ক্যাপচার কোডটা আপনারা যেমন আছে তেমনটি কিন্তু ক্যাপচার কোডটা এখানে আপনারা বসিয়ে দিবেন, যেমনটি আছে সেম টু সেম আপনারা বসিয়ে দিবেন ক্যাপচার কোডটা।
ক্যাপচার কোডটা বসানো হয়ে গেলে নিচে দেখুন ভেরিফাই অপশান আছে, এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে 2002 সালের কিন্তু ভোটার লিস্টটা ওপেন হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজেই 2002 সালের ভোটার লিস্টটা অনলাইনে দেখতে পারবেন বা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, যেখানে থ্রি ডট আছে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। একদম কোনাটাতে আমি আপনাদের ভালো করে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন থ্রি ডট আছে একদম কোনায়, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন উপরে একদম মাঝখানে দেখুন একটি ডাউনলোডের আইকন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডের আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনার 2002 সালের ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজে 2002 সালের ভোটার লিস্টটি আপনার মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিও। তো ধন্যবাদ সবাইকে।